পেটের অসুখে আক্রান্ত হয়ে মৃত দুই, অসুস্থ 12। বমি, পায়খানা, পেটে ব্যথা, খিঁচুনি উপসর্গ নিয়ে মৃত দুই, যা ঘিরে এলাকায় আতঙ্ক। ঘটনাটা বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর পঞ্চায়েতের 4 নম্বর সংসদের থান্দের পাড়ায়। খবর পেয়ে ব্লক স্বাস্থ্য দপ্তর, স্থানীয় লোকপুর থানার পুলিশ প্রশাসন, গ্রাম পঞ্চায়েত জনপ্রতিনিধি সহ বিভিন্ন স্তরের লোকজন পৌঁছে যান। সেই সঙ্গে ব্লক মেডিকেল টিম এসে পড়ায় চিকিৎসা শিবির শুরু করেন এবং আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয় সকলকে। উল্লেখ্য, গত 8ই নভেম্বর উক্ত উপসর্গ নিয়ে পাড়ায় প্রথম আক্রান্ত হন অঞ্জনা বাউরি, বয়স 28। চিকিৎসার জন্য ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নাকড়াকোন্দা থেকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। এরপর 12ই নভেম্বর সরস্বতী বাউরি, বয়স 45, আক্রান্ত হয়ে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি হন। পরদিন অর্থাৎ আজকে 13ই নভেম্বর সেও মারা যান। জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পাশাপাশি নেপু বাউরি বয়স 60, রেণু বাউরি বয়স 18, বর্ষা বাউরি বয়স 15, তিনজন সিউড়ি সদর হাসপাতালে ওই সমস্ত উপসর্গ নিয়ে ভর্তি রয়েছে বলে খবর। বুধবার বিকেলে নাকড়াকোন্দা বিএমওএইচ ডক্টর সব্যসাচী রায় সহ মেডিকেল টিম পৌঁছে এলাকা পরিদর্শন করেন। সেই সাথে চিকিৎসা শিবির খুলে স্বাস্থ্য পরীক্ষা করেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। মেডিকেল টিম সহ স্থানীয়দের অনুমান, পুকুরের জল ব্যবহার থেকে এ ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। আপাতত সেই পুকুরটা সিল করে দেওয়া হয়েছে এবং পানীয় জল হিসেবে ব্যবহৃত টিউবওয়েলের জল পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানো হয়েছে। স্বাস্থ্য দপ্তর থেকে ওআরএস, হ্যালোজেন ট্যাবলেট সহ অন্যান্য ওষুধপত্র বিতরণ করা হয়েছে। এলাকা পরিদর্শন শেষে ঘটনা সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন বিএমওএইচ ডক্টর সব্যসাচী রায়। এছাড়াও মৃতদের আত্মীয় রেণুবালা বাউরি এবং প্রতিবেশী অভিজিৎ চৌধুরীও ঘটনা সম্পর্কে বর্ণনা দেন। কি বলেছেন তারা শোনাবো।
এরকম বমি পায়খানা হয়েছিল, নিয়ে তোমার নিয়ে যে হয়েছিল তোমার লাড়কোন্দাকে, লাড়কোন্দা থেকে তোমার বলেছিল যে সিউড়ি নিয়ে যাও, তো সিউড়ি নিয়ে গেছিলো। সিউড়ি থেকে আবার ট্রান্সফার করে দিয়েছিল, তো বর্ধমান নিয়ে গেছিলো। বর্ধমান রাস্তায় যেতে যেতে মারা গেছিলো। হ্যাঁ, ওটা তোমার আমরা ভাবলাম যে এরকম কোনো খাবার খেয়ে হোক কি বমি পায়খানাতে হোক মারা গেছিলো, অত গুরুত্ব করিনি আমরা সব। দিয়ে ফিরে আবার তোমার পদ্মা বাউরি যখন এরকম হলো, যখন ইয়ে সরস্বতী বাউরি, তখন আমরা তোমার সবাইকে জানালাম, তোমার পার্টির লোককে জানালাম, তারপরে থানাতে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, তারপরে আশা দিদিকে জানানো হয়েছে।
থানা, পঞ্চায়েত,
হ্যাঁ, তখন সবাই এসে পরে তখন এখানে এসে তোমার ইয়ে করছে, হস্তক্ষেপ করছে তোমার, আর বাকি সবকে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে করে।
সবাই তৎক্ষণাৎ হস্তক্ষেপ করলো।
আর এখন যেগুলো আছে সেগুলো তোমার ইয়ে করছে, তো এই আমাদের প্রশাসন পার্টি সব এসছে এখানকার, সবাই এখানে আছে।
প্রশাসন প্রশাসন পার্টি সঙ্গে এসে এবং সবারই সহযোগিতা এখন।
হ্যাঁ, সবারই সহযোগিতা আমরা পেয়েছি, সবাইকে নিয়ে যাচ্ছে হসপিটাল দেখাবার জন্য, চিকিৎসা।
এই যে থানা থেকে বড়বাবু এসছেন বা বিএমএইচ স্যার এসছেন, স্বাস্থ্যকর্মী এসছেন, কি বললেন ওনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এসেছে, হ্যাঁ সবাই। ওনারা বলে যে তোমাদের পুকুরে জলের থেকে হচ্ছে না কলের জল থেকে হচ্ছে, আমরা বুঝি না। তো আমি বললাম যে আমি একদিন আমাদের এখানে হয়েছে অনেক দিন থেকে, মানে 2 মাস থেকে হয়েছে পুকুরে জলে, মানে তোমার জলে চান করছি, খুব গা চুলকুনি হচ্ছে। একদিন আমার মেয়েকে নিয়ে গেলাম, তো বলি যে পুকুরে জলে চান করবেন না। তো আমি বলি ডাক্তারবাবু পুকুরে জলে যদি চান করবো না তাহলে চান করবো কোথায়, আমাদের ঘরে তো কল নাই গো। বলছি টিপকল থেকে আনতে পারেন না? বলে টিপকল থেকে নিলে তোমার খাবার জলটা নিয়ে আসি, চান করার জলও নিয়ে আসবো, পায়খানা গেলেও তোমার নিয়ে আসতে হবে, তো আমরা পুকুর জলই ব্যবহার করি। তো আবার কোথা থেকে হচ্ছে সেটা বলতে পারবো না, পুকুর জলে হচ্ছে না কলের জল থেকে হচ্ছে, আমরা এটা কিছু বলতে পারবো না।
কি নাম তোমার?
আমার নাম রেণুবালা বাউরি।
যে মারা
তারা কেউ হয়?
আমার যা হয় তোমার অঞ্জনা বাউরি, আর পিসিমা হয় তোমার সরস্বতী বাউরি।